মাঝে মাঝে মনে হয় না অন্তরটা পাথর হয়ে গিয়েছে কিনা? চারপাশে এত অঘটন, এত হাহাকার, অথচ অন্তর জুড়ে থাকে টেলিভিশনের হরেক রকমের শো কিংবা ড্রামা সিরিজের ফ্যাসিনেশন কিংবা খেলাধুলা জগতে অহেতুক এক্সাজারেশন। প্রতিদিন কোরআন পড়ি, হাদিস পড়ি, লেকচার শুনি, অথচ কোরআনের আয়াত আমাদের সিনায় আঘাত হানে না। কি করে হানবে? আমাদের এক্সাজারেশন জুড়ে থাকে ফুটবল, ক্রিকেট কিংবা হারাম দৃশ্যের অহেতুক মাতামাতি। অন্তরটা কি তাহলে সত্যি পাথর হয়ে গেল, নাকি পাথরের চেয়েও কঠিন কিছু? পাথর হলেও তো কিছু আশা অবশিষ্ট থাকে। ইয়া মাবুদ, আমাদের হৃদয়কে এমন পাথর করে দিও না যাতে তোমার বাণীর বিন্দুমাত্র প্রভাব পড়ে না। অন্তর এমন পাথর হোক যাতে পানি প্রবেশ করে, যা ফেটে গেলে তা থেকে পানির ফোয়ারা বের হয়, যা তোমার ভয়ে কাঁপতে কাঁপতে ধসে পড়ে। মাবুদ, পাথরের থেকেও অধম হতে দিও না।